অনেকে কমেন্ট করছিল যে ডানা কাটা পায়রা কী করে চেনা যেতে পারে। দেখুন, পায়রার ডানাটা সব থেকে মেন, ডানা হচ্ছে সর্বপ্রথম জিনিস, সব থেকে মেন হচ্ছে ডানা। সেই ডানায় যখন কাটা থাকবে তখন কি করে পায়রা চিনব? খুবই হাই লেভেলের এবং ভালো পায়রা তখন কি করে বাছাই করা যেতে পারে যখন ডানা থাকবে না, ডানা কাটা থাকবে? যখন ডানা কাটা থাকবে তখন কি করে বোঝা যেতে পারে? তো চলো, কমেন্ট যেহেতু করেছো অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে আমরা বলে দেবো ডানা কাটা পায়রা কী করে চেনা যেতে পারে। আর একটা বিষয়, সেটা হচ্ছে যারা নতুন আছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, পায়রা চিনতে যদি কোনো অসুবিধা হয় বা পায়রার কোনো পয়েন্ট নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। আমার phone number eight double one six five nine seven five double nine. আমার বাড়ি হচ্ছে রানাঘাটে। আপনারা কোনো পায়রা নিয়ে কনফিউশনে থাকলে আমাকে ফটো পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি আমার তরফ থেকে হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো চলো, ডানা কাটা পায়রার মধ্যে কী কী দেখতে হয় বলে দিচ্ছি আমি। প্রথমে এই একটা পায়রা শখ করাই আমি, দেখুন এই পায়রাটা আমি কিছুদিন আগে কালেকশন করেছি, ডানা কাটা পায়রা। তো এই হচ্ছে পায়রা, হ্যাঁ ডানা কাটা আছে, আমি দেখিয়ে দেবো এবার। এই হচ্ছে ডানা কাটা, দেখেছেন তো ডানা কাটায় আছে। এইবার কি করে চিনবো? এই পায়রাটা কিন্তু দুর্দান্ত কোয়ালিটির পায়রা, মানে এই পায়রা চমৎকার পায়রা, চমৎকার চমৎকার একটি পায়রা, আনলিমিটেড দম এই পায়রার। তো এগুলো বোঝার কি উপায় আছে বা কী জিনিস দেখে বোঝা যাবে এটা, সেটাই বলে দেবো। সবার প্রথমে দেখবেন পায়রার শেপ, বেসিক জিনিস থেকে শুরু করতে হবে তোমার, ঠিক আছে? এই যে শেপ দেখবেন প্রথমে, যে পায়রা ধরে আছি, পায়রার শেপ, ফিটিংস শেপ দেখবেন, ফিটিংস এবং এটা কিন্তু সোলার মতো হালকা, সোলার মতো হালকা ফিটিংস বডিয়ে দেন, শেপ দেখুন। আর এই যে পিছনটা যেরকম জিরো আছে সেরকম জিরো থাকতেই হবে নর্মালি, এগুলো তো খেয়াল করবেনই। তারপরে যেরকম এই যে কোমর দেখবেন, কোমরটা চিকন আছে কিনা, যেগুলো বেসিক সেগুলো আগে প্রথমে দেখবেন আপনারা। আর বেসিক জানতে গেলে যারা নতুন আছেন আমার চ্যানেলে দেখতে পারেন, বা যে কোনো জায়গা থেকে আপনি বেসিক জানেন। আমার চ্যানেল দেখতে হবে এমন কোনো ব্যাপার না, বেসিক আপনারা যে কোনো জায়গা থেকে জানতে পারেন। হুম, এবার হচ্ছে এই যে তারপরে পা দেখবেন, পা যেন এরকম সরু থাকে, হ্যাঁ সরু পা দেখবেন। তারপরে হচ্ছে পায়রা কতটা মোলায়েম এগুলো দেখবেন। এই সম্বন্ধিত কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন যারা নতুন আছেন। আচ্ছা, এবার হচ্ছে এগুলো দেখবেন প্রথমে, এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে বুঝে নেবেন আপনার পায়রা ঠিক আছে, পায়রার মধ্যে ভালো সম্ভাবনা বেশি। এবার খুব ভালো, ধরুন খুব ভালো পায়রা, সেটা কী করে বুঝবো? এই যে যেগুলো বডি মোলায়েম, কোমর চিকন বা যে সমস্ত পয়েন্টগুলো বললাম এগুলো ধরুন ঠিকঠাক আছে, তো ঠিকঠাক থাকলে আপনি কি বুঝতে পারবেন যে সে পায়রাটা কত বেশি ভালো? সেটা তো একটা বোঝার মাপ থাকবে যে এই পায়রাটার তিন ঘন্টার লেভেলের পায়রা, পাঁচ ঘন্টা লেভেলের পায়রা না আট ঘন্টা লেভেলের পায়রা, সেটা কি করে বোঝা যেতে পারে? তো দেখুন, প্রথমে যদি দম মাপার বিষয় আসে, দম মাপতে গেলে আপনি ট্রান্সপারেন্ট মাপবেন। পায়রার হচ্ছে ট্রান্সপারেন্ট মাপবেন, পিছনে আঙুল দেবেন, আঙুলটা কত বেশি দেখতে পারবেন সেটা প্রথম মাপবেন। যত বেশি দেখা যাবে তত ভাববেন আপনি তার মধ্যে দম পেয়ে যাবেন। সব পয়েন্ট ঠিক থাকতে হবে, তারপর দেখবেন ট্রান্সপারেন্ট, যত বেশি ট্রান্সপারেন্ট থাকবে তত বেশি দম কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এবার একটা বিশেষ লক্ষণ আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে পায়রার যে পালকটা আছে না, কাটা পালকটা দেখাচ্ছি, এই যে এই পালকের মধ্যে ঢেউ দেখুন, ঢেউ, এই যে ঢেউগুলো, এই যে সারে ঢেউ দেখেন পুরো ভাঁজ ভাঁজ হয়ে গেছে, এই যে ভাঁজ, এগুলো হচ্ছে খতরনাক জিনিস। এই ভাঁজ দেখুন, করাতের মতো ভাঁজ, ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতো। এই ভাঁজ যত বেশি থাকবে সেই পায়রাটা তত বেশি কড়া পাকের পায়রা হয়। এবং শুধু ভাঁজ থাকলেই হবে না, এই যে পালক আছে না, এই পালকের মাঝখানে ডিপ থাকতে হবে, ডিপ, এই মাঝখানে খালের মতো ডিপ থাকতে হবে এবং তার সাথে ভাঁজ থাকতে হবে, দুটো জিনিস থাকতে হবে, একটা জিনিস থাকলে হবে না। যদি ফ্ল্যাট হয়ে যায় পায়রার পালক, এটা যদি ফ্ল্যাট হয়ে যায়, ফ্ল্যাট মানে ধরুন এই মাঝখানে কোনো ঢালও থাকলো না, এই মাঝখানে কোনো ঢালও থাকলো না, তাহলে কিন্তু চলবে না। যদি ফ্ল্যাট থাকে তাহলে কিন্তু চলবে না। এই যে এদিকটা দেখুন, মাঝখানে কতটা ডিপ, এই মাঝখানে কতটা ডিপ, মাঝখানে খাল দরকার, হ্যাঁ, আর এদিকে উঠে আছে, এই যে এরকমভাবে এরকমভাবে উঠে আছে, এরকম ভাঁজ, এবং এই সামনের দিকটাও ডাউন আছে, দেখবেন এরকম এরকম ডাউন। সামনের দিকটা ফ্ল্যাট থাকলে কিন্তু চলবে না, সামনের দিকটাও ডাউন থাকতে হবে। মানে একটা পালকের মাঝখানটা হচ্ছে ঢালু থাকতে হবে খালের মতো, এবং যে ডান দিকেরটা ওটাও ঢালু থাকতে হবে, মানে এরকম ঢেউয়ের মতো থাকবে। এস এস বুঝতে পারছেন তো, এস এর মতো থাকবে, এস এস শেপের পালক সব থেকে বেস্ট অফ the best পালক। এই এস শেপ নিয়ে আমি একটা অবশ্যই ভিডিও নিয়ে আসবো ডিটেলসে। এবার এটা থাকা মানেই সেই পায়রা মোটামুটি দমের রাজা, দম সেখান থেকে সূত্রপাত হয়। ওসব পায়রা বাচ্চা করবেন, প্রচুর দম পেয়ে যাবেন। এবার তার নেক্সট বিষয়টা দেখবেন, এই যে এই যে পালকের, এই যে পালকের টানটা দেখবেন, এই যে একটা পালকের সাথে একটা গ্রিপ দেখুন, এরকম যদি গ্রিপ থাকে মাথা পর্যন্ত, দেখুন এই গ্রিপ দেখুন, এই সেম গ্রিপ যদি পেয়ে যান না, পায়রা পাঁচ ঘন্টা এমনি মেরে দেবে। ওরকম গ্রিপ থাকলে আর ওরকম যদি খাঁজ খাঁজ থাকে, পাঁচ ঘন্টা এমনি মেরে দেবে ওই পায়রা। বাকি যে সমস্ত পয়েন্ট ঠিকঠাক থাকবে, তার সাথে এরকম ট্রান্সপারেন্ট থাকবে এবং এরকম ঢেউয়ের মতো পালক থাকবে এক একটা, আর এরকম ভাঁজ ভাঁজ থাকবে পালকের মধ্যে, আর তার সাথে সাথে যদি এরকম টান থেকে থাকে, যেরকম টান, এই যে টান দেখুন, পালকের টান দেখুন, সাটিয়ে দিচ্ছে একদম পুরো, দেখুন এই যে টান দেখুন, আঠা দেখুন, আঠা দেখেছেন তো? এই জিনিসগুলো একসাথে যদি পেয়ে যান, পাঁচ ঘন্টা ছ ঘন্টা এমনি মেরে দেবে ওই পায়রা, যেই কোনো জাতের হোক না কেন এমনি মেরে দেবে। এবার দেখুন এই যে পালক কত বেশি নমনীয়, আমি ফু দেওয়ার পরে দেখলেন তো কতটা ব্যান্ড হয়ে গেল।
দেখেছেন তো কত নরম। এরকম যদি নরম থাকে না, পাঁচ ওভার করবেই সেই পায়রা, পাঁচ ঘন্টা ছ ঘন্টা সাত ঘন্টা মেরে দেবে। এই নমনীয় দরকার। যে পায়রার মধ্যে শীষ পালকগুলো এরকম নমনীয় না, এই দেখুন এটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে, দেখুন কতটা নমনীয়, সাইডে কিন্তু ব্যান্ড হয়ে যাবে। এই যে দেখুন এরকম ব্যান্ড হয়ে যাবে, এরকম ব্যান্ড। আর এই যে সব কটা পালক দেখেছেন, এরকম করে ধরেছি, দেখুন কিছু বুঝতে পারছেন? দেখুন ব্লেড হয়ে গেছে, ব্লেড, একে বলা হয় ব্লেড ডানা।
চাকুটা দাও দিই,
ব্লেড ডানা হয়ে গেলে সে পরে পাঁচ ঘন্টা ছ ঘন্টা ওভার করবেই করবে।
একটা চাকু আনো,
আর হচ্ছে যে ব্লেড ডানা, আমি এই নিয়ে ভিডিও আনিয়ে দেবো ভালো করে, ভালো করে বুঝিয়ে দেবো। দেখুন ব্লেড ডানা একটা মানে ব্লেডের মতো, দেখুন ওয়ান পাত্তি হয়ে গেছে পুরো সাইড থেকে, ওয়ান পাত্তি, দেখুন ওয়ান পাত্তি, এই দেখুন ওয়ান পাত্তি, এটাকে বলে ওয়ান পাত্তি।
যা হইব।
এই ফর্মুলা আপনি কোথাও পাবেন না, ওয়ান পাত্তি, কিন্তু এটা একটা বিশেষ ফর্মুলা, মারাত্মক কাজে লাগে। আর যখন এরকম থাকতো, এই দেখুন এখন দেখুন অনেক কটা হয়ে গেল পালক, কিন্তু এই যে এরকম দেখুন ওয়ান পাত্তি, যে পায়রার মধ্যে এরকম ওয়ান পাত্তি থাকবে দমের রাজা, ওই পায়রাকে হার মানানো খুব চাপ আছে।
আরে পাকা কলা হইলে ব্যাপার কম পয়সা দিব।
তো হচ্ছে এই সমস্ত বিষয়ে অনেক ব্যাপার আছে, এগুলো আপনাদের ডিটেলসে না বললে আপনারা ভাববেন যে ঠিকঠাক বুঝতে পারছি না, ওই জন্য জাস্ট আগাম বলে দিলাম। এরকম জিনিসগুলো দেখবেন, তাহলে পরে দেখবেন পায়রা কাকে বলে। পায়রা নামা নামার তো দূরের কথা, আপনি পায়রা ছাড়লেই উড়ে যাবে, দেখবেন উড়াতে হবে না। সবাই কি করে, পায়রা নিচ থেকে ধাওয়া মেরে উড়ায়, ঢিল মেরে উড়ায়, হ্যাঁ জোর করে উড়াতে হয়। যখন ভালো পায়রা আপনি বুঝবেন না, আপনার আপনার কন্ট্রোলেই থাকবে না পায়রা। এই সমস্ত পায়রা যদি একবার ছেড়ে দিই বাইরে, ও পায়রা এমনি ডানা ঝাপটাতে ঝাপটাতে উপরে চালের উপরে চলে যাবে, তার থেকে বোমায় চলে যাবে, বোমের থেকে ঝাপটা মারবে, আবার পায়রা দেখবেন টিপ হয়ে যাবে, এবার উঠতেই থাকবে। যখন উড়ে দম করে নামলো বাড়িতে, আবার দেখবেন উড়ে গেল, এরকমই চলবে এই সমস্ত পায়রা। এগুলো হচ্ছে লেভেল, খতরনাক পায়রা, হাই লেভেলের পায়রা, ঠিক আছে। এগুলোর মধ্যে বিরাট বিরাট পয়েন্ট আছে, মারাত্মক মারাত্মক, যেগুলো সবার জানা উচিত। আমি চেষ্টা করবো যতটা বেশি পারবো সবাইকে জানিয়ে রাখার। এগুলো ওস্তাদরা বলতে চায় না, আমি জানি না কেন বলতে চায় না। ওস্তাদরা শুধু বেসিকই বলে গেল সারা জীবন, তিনটে শীষ পালক সমান, জোর গাড়ি বন্ধ, এইগুলো দিয়ে কী হবে, এইগুলো দিয়ে বেশি কিছু হয় না, ঠিক আছে। তো অনেক সিক্রেট আছে এগুলো।
এই যে ছোট ছোট বাজেট
ভিডিওটা যাই হোক, আমি অল্প কিছু বলতে বলতেই অনেক টাইম হয়ে গেছে।
কয়টা করে।
নেক্সট পার্টে আরও ডিটেলস নিয়ে আসবো। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে।